দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর বালিরঘাটে তিনটা ভেকু পুড়াই দিয়েছে গত রাত্রে। আপনারা সেটা চিত্র একটা ভেকুকে দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ জাহাদুল ইসলাম,
আপনি কি করেন এখানে?
এসকোয়াটার চালাই।
কতদিন যাব?
এখানে আসছে এক মাস যাবত।
এক মাস যাব। এই ঘাটের মালিককে?
এখানে আমরা জানি যে এই বাচ্চু ভাই পরিচালনা করে, উনি মালিক হিসেবে আমরা জানি।
আচ্ছা আচ্ছা। তো এই গত কালকে রাত্রে এই গাড়ি পোড়ানোর ব্যাপারে একটু বলেন,
গাড়ি পোড়ানোর ব্যাপারে রাত্রে তখন আপনার সোয়া একটা বা দেড়টা এরকম বাজে আনুমানিক, তখন হঠাৎ করেই আওয়াজ হচ্ছে।
কতজন ছিল?
এটা খেয়াল করতে পারি নাই, কারণ হচ্ছে আমার বাড়িটা হচ্ছে একটু দূরে, আওয়াজটা আসছে ওদিক থেকে রাত্রিবেলায় গুলির আওয়াজ, গুলির আওয়াজ পাচ্ছি।
কিসের আওয়াজ পাইছিলেন? গুলির আওয়াজ? না গুলির আওয়াজ, হ্যাঁ।
তারপর আমি গাড়ি বন্ধ করেছি, আমি ওদিকে দৌড়াইছি, এ পর্যন্তই আমি জানি।
আপনি পালাই গেছেন ভাই।
জি, আমি আমার আত্মরক্ষার্থে আমি পালা গেছি, কারণ হচ্ছে আমার গাড়ি হচ্ছে এখানে।
এরা কারা ছিল জানতে পারছেন আপনি?
না না, আমি এটা জানতে পারি নাই।
মোহাম্মদ আব্দুল সালাম।
এই
এটা আমার নামে বরাদ্দ, আমি চালাই, আমার লোকজন দিয়ে চালানো হয়।
আচ্ছা, তো এই কি সমস্যার কারণে এই হঠাৎ
এটা আমরা বলতে পারবো না, কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই, লোকালি কারোর সাথে বিদ্বেষ নাই, কোনো রকম গোলমাল ফ্যাসাদ নাই, দুই কথা কোনোদিন হয়নি কারোর সঙ্গে। কিন্তু এটা কেন হলো, কিভাবে হলো, এটা প্রশাসন তদন্ত সাপেক্ষে বের করবে। আমরাও চেষ্টা করবো যে এটা কিভাবে হলো, আমরা এটা পর্যবেক্ষণে রাখিছি এবং আমরা তদন্ত করছি, দেখা যাক কি কি হয় ঘটনাটা কোথা থেকে।
আপনি কি ধারণা সন্দেহ করেন যে কারা এরা?
না, আমি কাউকে সন্দেহ করি না, যেহেতু জানি না, না জানি কাউকে সন্দেহ করাটা আমার।
ধন্যবাদ। আপনারা জানেন যে এটা বাগগাড়ি ঘাট মনে হয়, বাগগাড়ি ঘাট। এটা যারা পরিচালনা করতেছে তাদের সাথে আমরা কথা বলছি, তাদের বক্তব্য হলো যে এটা মূলত খাস কালেকশন করে ওনার উপজেলা উপজেলা ইউনো সাহেবের পক্ষ থেকে ওনার কালেকশনটা করে দেয়।
শামসুল।
এই ঘাট নিয়ে আমি এদের সাথে কথা বলে যেটা বললাম যে এদের সাথে ঘাট নিয়ে কিন্তু কোনো বিরুদ্ধের কোনো তথ্য প্রমাণ আমরা এখনো পাই নাই, এবং ওনারাও এই বিষয়ে আমাদের কাছে বলছে যে না, কারোর সাথে কোনো শত্রুতা বা দ্বন্দ্ব নাই। এখন কে বা কারা কেন স্কুটার এসে আগুন দিল রাত্রে, এই বিষয়গুলো আমরা তদন্ত করে দেখতেছি এবং আমরা তাদের হেল্প চাইছি যে আপনারাও যদি আপনাদের সাথে পূর্ব বিরোধ থাকে বা কাউকে সন্দেহ হয় তাহলে আপনারা আমাদেরকে অবহিত করতে পারেন, আমরা আইনগত ব্যবস্থা নিব।
কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার বাহাদুরপুর বাগগাড়ি বালিরঘাট এলাকায় এখানে গত রাত্রে কিছু লোকজন তিনটা এসকেভেটার এবং প্লেটার গাড়ি পুড়িয়ে দেয়। তারই ঘটনা জানার জন্য আমরা এখানে আমরা যতদূর জানতে পেরেছি কে বা কাহারা এই কাজটি করেছে, ঘাট মালিক বাচ্চু সাহেব এটা জানে না, উনি এই মর্মে থানায় অভিযোগ করবেন।